মনের সব কথা বলা হলো না, কাছে এসে হাত দুটো ধরে আরো কিছু দূরে চলো না।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি মেহেরপুর জেলার গাংনী উপজেলার সাহারবাটি গ্রামের আব্দুল হামিদ চাচার বাড়িতে। চাচা একাধারে একজন গীতিকার, সুরকার। তো আজকের ভিডিওতে থাকছে চাচার আহ, বর্তমান অবস্থা।
আমি ভাওয়াইয়া, পল্লী গীতি, আধুনিক, ইসলামী গান, সব কীর্তন, সমস্ত গান আমার আছে।
আচ্ছা
আমি বর্তমান বয়স সত্তর বছর। আমি যখন ক্লাস থ্রি এ পড়ি তখন থেকেই গান চর্চা করি, কবিতা চর্চা করি। তো তারপরে উনিশশো একানব্বই সালে খুলনা বেতারে চান্স পাই গীতিকার হিসেবে। তারপরে উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশ টেলিভিশনে গীতিকার হিসাবে চান্স পাই। তারপরে চান্স পাওয়ার পরে বাংলাদেশ টেলিভিশনে একক অনুষ্ঠান অনেকগুলো করেছি, নিবেদন অনুষ্ঠান। এই আমার একক গান গেছে পাঁচ ছয়টা করে, আমার লেখা ধারাভাষ্য গেছে, গান গেছে। আর খুলনা বেতারে তো প্রতিদিনই গান হয় প্রায়। আজকেও গান বাজলো, আজকে ঠাকুরগাঁও বেতারে এবং খুলনা বেতারে, রংপুর বেতারেও গান প্রচার হয়েছে আমার, রাজশাহী বেতারে, বাংলাদেশ বেতারে, বিভিন্ন জায়গায় আমার গান প্রচার হয়ে থাকে আর কি। আমার ই হচ্ছে যে এই যে প্রকৃতি, যে নদীমাতৃক আমাদের সংস্কৃতি, এই নদীমাতৃক সংস্কৃতির মাঝে ডুবে থেকে আমার মানুষের সুখ দুঃখ এটাই তুলে ধরতে মানে আমার মনে সবসময় চাই। আমাদের তো রক্তাক্ত জীবন, এই রক্তাক্ত দিকগুলো আমরা সমাজের তুলে ধরতে চেষ্টা করি, এটাই গান।
যত কিছু আছে কিনা
আমার গান বাজালে আমাকে টাকা দেয়, আমাদের গ্রেড আছে, গ্রেড অনুযায়ী আমি টাকা পাই। আমার তো অনেক গান আছে, প্রায় দেড় হাজার গান লেখা আছে। আমি পল্লী গীতি, ভাওয়াইয়া, ভাটিয়ালি, তারপরে আধুনিক গান, ইসলামিক গান, সব আমার আমার স্বরচিত একটি গান আমি শোনাই।
আপনার।
কার বাঁশুরি বাজে গো সই ভৈরব নদীর চরে, জল ভরিতে ভরে না মন, কান্দে কেমন করে সই গো, কান্দে কেমন করে। দিনগে রামে রাখালিয়া সুরের মালা পরে, ডাকাতিয়া বাঁশি বাজায়, কুল মজাবার তরে সই গো, কুল মজাবার তরে। যাক না ভেসে জাত কুলমান কলঙ্কের সাগরে, রাখালিয়ার সঙ্গে আমি যাব দেশান্তরে সই গো, যাব দেশান্তরে। জল ভরে আর কাজ নেই সখী, চল না ঘরে ফিরে। লোকনিন্দার কাঁটা ফুটে আমার অন্তরে সই গো, আমার অন্তরে। কবিরা তো তাদের নিজস্ব গতিতেই চলে, কারো কথা শোনে না। এই কবি কারো কথা শোনে না।
তো আজকে এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।